আমার পিছনে আপনারা দেখছেন কিনা, ওই যে দূরে যে পাহাড়ের মতো কিছুটা জায়গা, একটা বিশাল জঙ্গল, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ঠিক বাড়িটার পরেই খেয়াল করবেন, এটা হচ্ছে জার্মানির সেই বিখ্যাত টয়টেবুর্গের ফরেস্ট। আমার আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি এই যে আপনারা দেখছেন একটা গ্রামীণ রাস্তা, আমি জাস্ট এই মেঠো পথটা দিয়ে মূলত হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে ওই জঙ্গলটা চোখে পড়লো এবং এরপর আমার মনে পড়ে গেল যে এই জঙ্গলের সাথে এক বিশাল ইতিহাস লুকিয়ে আছে। আপনারা জানেন কিনা, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে সেই যে রোমান সাম্রাজ্য যখন ছিল, তখন জুলিয়াস সিজারের যে বড় সন্তান অগাস্টাস, অগাস্টাস ছিলেন ক্ষমতায় এবং তিনি প্রায় বিশ হাজার রোমান সোলজার পাঠাইছিলেন এই জার্মানিকে দখল করার জন্য। তৎকালীন জার্মানি বিভিন্ন অঙ্গরাজ্যে বা বিভিন্ন ছোট ছোট গোত্রে বিভক্ত ছিল এবং এই টয়টেবুর্গের ফরেস্ট যখন তারা ক্রস করছিল জার্মানির বন শহরে যাওয়ার জন্য উত্তর দিক থেকে, রোমান সাম্রাজ্যের প্রায় বিশ হাজার সৈনিক একসাথে। এখন যেমন ধরেন আপনারা যে আমেরিকার যে সৈন্যরা কি ভয়ানক, কি দক্ষ তারা, আমরা তাদের কথা শুনলেই কিছুটা ভয় পাই, তখন রোমান সৈনিকরা ছিল ঠিক ততটা দক্ষ এবং যুদ্ধে ছিল পারদর্শী। কিন্তু তারা যখন ঠিক এই টয়টেবুর্গের ফরেস্টার পাশে আসে, যখন এটা ক্রস করতে যায়, তখন মূলত জার্মানরা, অর্থাৎ বারবারিয়ান বলা হতো তাদেরকে, তারা একত্রিত হয়ে গোটা জার্মানির নানা গোত্রগুলা তাদেরকে ঠিক ওই জায়গাটার পিছনে, এটাকে বলা হয় কাল ক্রিসে, সেখানে আক্রমণ করে এবং রোমান সাম্রাজ্যের প্রায় বিশ হাজার সৈন্যকে তারা মেরে ফেলে। এবং এই রোমান সাম্রাজ্য যারা প্রায় পৃথিবীর নানা অংশ, ইউরোপের সহ যে অঞ্চলগুলো ছিল সেইগুলো দখল করলেও জার্মানি কিন্তু দখল করতে পারে নাই। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দেখেন এটা জাস্ট একটা গ্রাম, এখানে কিছু কৃষকের বাড়ি, এখানে আপনার কিছুটা গমের মতো ছিল, আর এদিকে হচ্ছে একটা মেঠো পথ, একেবারে বাংলার সেই চিরায়ত মেঠো পথের মতো। এদিকে দু একটা বাড়ি, তেমন কিছুই নাই। এবং এই গ্রামটা হচ্ছে একেবারে সেই যে জায়গাটা ইতিহাসের, সেইটার পাদদেশে। তো আমি মূলত আজকে ফ্রি আছি, একটু হাঁটতে বের হইলাম। নীল আকাশ একেবারে দেখেন, চতুর্দিকে অসাধারণ বিউটি। হঠাৎ করে আমি জানেন এই জঙ্গলটার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে না সেই দুই হাজার বছরের পূর্বের যে ইতিহাস, যে কি করুণ কি ভয়ানক, প্রায় বিশ হাজার সৈন্যকে ছুরি দিয়ে খতল করে ফেলা হয়েছিল ঠিক এই জায়গাটায়, যে জায়গাটা ঠিক আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, হোক সেটা জার্মানি কিংবা পৃথিবীর যে কোনো জায়গা, ঘোরার কিংবা পৃথিবীর পথে পথে হাঁটার, এরকম গ্রামের পাশ দিয়ে কিংবা জঙ্গলের পাশ দিয়ে মেটো পথ দিয়ে হাঁটার সুবিধা এইটাই। কোনো এক ঐতিহাসিক জায়গা যে আপনার পিছনে লুকিয়ে আছে সেটা হয়তো আপনি ভাবতেই পারছেন না। এবং আমি ড্যাম শিওর যে এই জায়গাটায় ঘোরার জন্য, এই জায়গাটা দেখার জন্যই সারা পৃথিবী থেকে নানা মানুষ ছুটে আসে। বিশেষ করে ইটালিয়ানদের কাছে এটা একটা বিশাল জায়গা। তারা দেখতে চায় কোন সে মানুষ, কোন সে জায়গা যেখানে আমাদের ইটালির সেই রোমান সাম্রাজ্যের মতো দুর্ধর্ষ এবং ঐতিহাসিক যে একটা রাজনৈতিক সিস্টেম কিংবা শক্তিশালী সাম্রাজ্য ছিল, সেইটার সৈন্যদেরকে প্রায় বিশ হাজার সৈন্যকে মারা হয়েছিল কোন সে জায়গা, কোথায়। এবং শত শত রোমান থেকে মানে শত শত ইটালির মানুষ এরা গাড়ি নিয়ে আপনার ওই জঙ্গলে আসে, ওখানে পার্ক করে ওই জায়গাটায় যায়। সেখানে পার্কের মতো এই যে সোলজারদের যে আপনার ছুরির ভাঙা, মাথার খুলি, কুড়াল, এগুলো যেগুলো যুদ্ধ করতো ওরা, সেগুলো এখনও একটা জাদুঘরে আছে। আমি কয়েকবার গিয়েছি ওখানে, কিন্তু আমি আপনাদেরকে একদিন ডিটেলস সেই ভিডিওতে দেখাবো। কিন্তু এই ভিডিওটা ক্যামেরাটা অন করার কারণ হলো যে আপনাদেরকে জাস্ট একটা মেসেজ দেওয়া, যে এইরকম একটা ধরেন একেবারেই বলা যায় যে শরতের আকাশ, মেঘ উঠছে, নীল আকাশ, গ্রামের একটা মেঠো পথ, জার্মানির পাশেই গম ক্ষেত, দু একটা কৃষকের বাড়ি, এটার পাশেই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেখানে দুই হাজার বছর আগে রোমান সম্রাটের সেই যে সৈন্যবাহিনী, প্রায় বিশ হাজার সৈন্যবাহিনীর পদচারণা, তাদেরকে মেরে ফেলা এবং গোটা জার্মানির মানুষের যে একত্রিত হয়ে যে যুদ্ধটা করেছিল, এটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করা। আশা করছি আপনাদের ভালো লেগেছে এই বিষয়টা।